কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে আমার? এই ভাইয়া, হ্যাঁ, কি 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 হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
বলো,
আমরা দুই ভাই আছি এখন।
আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আমাদের সবাই দোয়া করবে, আমার ভাইটিকে যেন শান্ত করে দেয় আল্লাহ। কি খুব কান্দে দুধটা।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
ওরা দুই ভাই যখন খেলা করে, বড় ভাই ছোট ভাইকে খেলা দেয়। কে তুমি? তুমি আমার কাইফ সোনা। হ্যাঁ, তোমার বাসা কোথায়? তোমাদের দেশের বাড়ি কই বলো তো? কি কাইফ সোনা, কি এটা? Chop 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 করে আঙ্গুল খাইতেছে। চপ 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 চপ। কথা বলো তো। ও গো, বলো বাবা বাবা, মা, বলো মা। কথা বলো, কথা বলো। কাই বুড়াটা, সবাই মাশাআল্লাহ বলবেন। আমার বাবা সোনাটা, হয় আমার লক্ষ্মী বাবা, সোনা বাবা, হয়। কি কি বলবা মামাদেরকে? কিছু বলবা? বলো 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 বলো, তোমরা কেমন আছো সবাই?
তোমরা ও তোমরা ভালো আছো মামারা? ও বলে আমি ভালো আছি, আমি শুয়ে থাকতে চাই না, আমাকে কোলে নাও তোমরা। হ্যাঁ কোলে নাও না কেন, কোলে নিতে হবে। দেখি তো, দেখি তো কি আমার শ্বশুর আব্বা নাকি এটা? হ্যাঁ আমার শ্বশুর আব্বা, তুমি আমার শ্বশুর আব্বা, আমার শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা কেমন আছেন? হ্যাঁ আমার শ্বশুর আব্বা কইতে আসছে? শরীয়তপুর থেকে আসছে। হ্যাঁ হ্যাঁ এই যে শ্বশুর আব্বা খেলাধুলা করে, খেলাধুলা করে, খেলাধুলা করে, খেলাধুলা করে।
পটা আর একটু দূরে লাগতো, তাও পটা হয়েছে।
এটা কে? কাইব, আমার আব্বা, আমার শ্বশুর আব্বা, আমার আব্বা যান। হ্যাঁ কথা বলো না কেন, কথা বলো না কেন, কথা বলো। এখন আর কথা কয় না। একটু আগে কি সুন্দর কথা কইল। এটা কি তোমার ভাই? যখনই ক্যামেরা ধরি কথা বলা বন্ধ হয়ে যায়।
কি?